বিয়ে করে রাতের বেলায় নতুন স্বামীর সঙ্গে লন্ডনের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে রুবাইত ফাতেমা তনি। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে বিয়ের কথা স্বীকার করে নিয়েছেন রুবাইত ফাতেমা তনি ও তার স্বামী। জানা গেছে তার স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। লন্ডন প্রবাসী সিদ্দিককে বিয়ে করেছেন রুবাইত ফাতেমা তনি।
এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
সাথে হাঁসের মাংসটা শুনে আমার
আর বিয়ের খবর প্রকাশ করতে স্বামীর জন্মদিনের দিনটিকে বেছে নেন রুবাইত ফাতেমা তনি। রুবাইত ফাতেমা তনির হাজবেন্ড লিখেছে, আরও এক বছর বড় হলাম কিন্তু মনটা এখনো তরুণ। আমার অসাধারণ স্ত্রীকে ধন্যবাদ আমার জন্মদিনটাকে এত বিশেষ করে তোলার জন্য। তোমাকে অনেক ভালোবাসি তনু। রুবাইত ফাতেমা তনির বিয়ের খবর প্রকাশ্যে আসতে এখন অনেকেই নানান মন্তব্য করছেন। কেউ বলছেন, বাঙালির সন্দেহ কখনো মিথ্যা হয় না, কিছু ঘটে কিছু রটে। সানবিস বাই তনি রুবাইত ফাতেমা তনি আফা বিয়েও করে ফেলেছেন। অনেকে বলছেন তিনি তার বুড়ো স্বামীর মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন আর তার স্বামীর মৃত্যুর পরপরই বিয়ে করে ফেলেছেন রুবাইত ফাতেমা তনি। কেউ কেউ আবার রুবাইত ফাতেমা তনির সাপোর্ট নিয়ে বলেছেন, যেহেতু তার স্বামী মারা গেছে, তিনি বিধবা, তাই তিনি বিয়ে করতেই পারেন, সুখের হোক তার দাম্পত্য জীবন। তো ভিউয়ার্স, আমাদের তরফ থেকে রুবাইত ফাতেমা তনি ও সিদ্দিককে অনেক অনেক নতুন জীবনের শুভকামনা রইল।